এইখানটা ছিনুয়ে বাড়ি শীতলাতলা।
তুই আরামে সেফ জোনে থাক।
ছেলেটা হচ্ছে বাড়ি বাড়ি গ্যাস সাপ্লাই করে।
আরে রাখ, পরে কথা বলবো।
একটা রাস্তা হচ্ছে এই নিমো বটতলা থেকে কেজা যে রাস্তাটা, ওইটা হচ্ছে মেরামতির কাজ হচ্ছিল। ও সিলিন্ডার নিয়ে যাচ্ছিল, পাশে একটা গাড়ি দাঁড়ানো ছিল, যেতে অসুবিধা হচ্ছিল। তো ও বলছে যে একটু গাড়িটাকে একটু সরিয়ে দাও, তাহলে আমি পাশ দিয়ে চলে যাই, আমার তো গ্যাস সিলিন্ডার দিতে হবে। এই উল্টো পাল্টা কথা বলছিল যারা কাজ করছিল এবং যারা কাজের তদারকি করছিল। এবার ধরেই আর কি একাকে পেয়েছে, আর ওরা চার পাঁচজন ছিল, বেদক্ষ মার। এইটা হচ্ছে ব্যাপার হয়েছে।
একটা ভালো ছেলেকে মেরেছে।
মানে
মানে মারলো
মারলো, এই যে যখনই বলেছে যে সাইড দেওয়ার কথা বলেছে, তখনই তর্ক বিতর্ক করছে যে গাড়িটা সরালেই তো আমি চলে যেতে পারি, না তোকে ওখান থেকে ঘুরে যেতে হবে। এবার ঘুরে যেতে হবে, সেটা কাঁচা রাস্তা হচ্ছে গ্রামের ভিতর দিয়ে, আর ওকে যেতে হবে সোজা। এইটা নিয়েই হচ্ছে ওর সঙ্গে বচসা হয়। এবার ওরা দলে ভারী ছিল, দলে ভারী থেকে হচ্ছে একাকে পেয়ে বেদরক্ষ।
কি চাইছেন আপনারা বা আপনাদের দাবি কি এখন?
আমরা চাইছি যারা অন্যায়ভাবে ছেলেটাকে মারধর করেছে এবং তার অসুবিধে, খুবই অসুবিধা, কান দিয়ে রক্ত বেরোচ্ছে, মেমারি হসপিটাল থেকে তাকে অনাময়ে রেফার করেছে। আমরা চাই যারা এই মারধর করেছে তাদের অপরাধীদের শাস্তি হোক।
যে আহত তার বাড়ি কোথায়? যে আহত তার বাড়ি কোথায়?
তার তার বাড়ি হচ্ছে ছিনুই শীতলাতলা, নীলরতন, ওই বৈরাগী আর কি, ওরা বৈরাগী।
কি নাম তার? পুলিশ এসছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছে।
পুলিশ এসেছে? কথা হলো,
পুলিশ আমাদের বলেছে যে আমরা চারটের মধ্যে হচ্ছে আমরা দোষী লোকদের হচ্ছে আমরা অ্যারেস্ট করব, আপনারা অবরোধটা তুলে নেন। আমরা প্রশাসনের এই ভূমিকা দেখে আমরা অপরাধ তুলে নিচ্ছি এবং আমরা চারটে পর্যন্ত দেখব যাতে দোষী লোক অ্যারেস্ট হয়। আর ছেলেটার গলায় একটা চেন ছিল, মোটা সোনার চেন, সে চেনটাও নিয়ে চলে গেছে।
আপনারা কি এখন অবরোধ করছেন?
হ্যাঁ
আপনারা কি অবরোধ করছেন?
হ্যাঁ, আমরা অবরোধ করেছিলাম, যাই হোক প্রশাসনের আমরা ওই কটা বাজবে তখন,
করেছিলেন মোটামুটি আনুমানিক
সাড়ে এগারোটা থেকে
সাড়ে এগারোটা থেকে আমরা শুরু করেছি।
আপনার নাম এবং পরিচয়।
হ্যাঁ,
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম ফণীন্দ্রনাথ পোদ্দার, ছিনুয়ে বাড়ি।
হ্যাঁ, অবরোধ হচ্ছে এই এলাকায়। একটি ছেলে, আমাদের নিরীহ ছেলেটি খুবই ভালো ছেলে, নাম নীলরতন বিশ্বাস, ও গ্যাসের সাপ্লাইয়ের ব্যবসা করে। তো এই যে যে এই এলাকাটার নাম নিমো, নিমো থেকে কেজায় রাস্তাটা হচ্ছে, একটা রাস্তা সারাইয়ের কাজ চলছে। এবার একটা জেসিবি দাঁড়িয়ে ছিল, ও বলেছে যে হচ্ছে রাস্তাটা একটু ফাঁকা করে দিতে, যাতে এমার্জেন্সি গ্যাসের ব্যবসা, তো গ্যাসটা এমার্জেন্সি নেওয়ার জন্য ও রাস্তাটা ফাঁকা চেয়েছিল, কিন্তু ওখানে যারা দাঁড়িয়ে ছিল তারা হচ্ছে রাস্তাটা ফাঁকা করে দেয়নি এবং তারা তর্ক করে। সে তখন জানায় যে তাহলে এখানকার নেতৃত্ব কে আছে, নেতৃত্বের সঙ্গে কথা বলে আমি হচ্ছে তাহলে বেরিয়ে যাচ্ছি। নেতৃত্বের কথা কেন বলা হলো, সঙ্গে সঙ্গে ওকে চার পাঁচজন এলোপাথারি মার, বিভৎস মার, কান দিয়ে রক্ত বেরিয়ে গেছে।
কে মারলো ওকে?
ওই স্থানীয় কিছু, আমরা যতদূর জানতে পেরেছি কিছু ছেলে আছে, হ্যাঁ, চার পাঁচজনা ছিল। এবার তাদের প্রকৃত পরিচয় আমি এখনও জানতে পারিনি। একজনের নাম যে আহত হয়েছে, যাকে মারা হয়েছে, তার কাছ থেকে জানতে পেরেছি একজনের নাম হচ্ছে পাপ্পু মল্লিক, সে এলাকায় মাংস কাটে। তো এটাই জানতে পেরেছি। আর বাকি যারা শুনলাম প্রশাসন গেছে, পুলিশ এসেছিল, আমাদের অবরোধ তুলে নিতে বলেছিল।
আর যাকে মারলো আহ, সে কি করে?
সে গ্যাসের ব্যবসা করে।
মানে কি নিয়ে সূত্রপাতটা কি নিয়ে হয়?
সূত্রপাতটা সে রাস্তা দিয়ে যাচ্ছিল, জেসিবি দাঁড়িয়ে ছিল, রাস্তায় যেহেতু কাজ হচ্ছিল, এবার ও অনুরোধ করেছিল যে জেসিবিটা একটু সাইড করে দিলে তাহলে এমার্জেন্সি গ্যাসের মানে মানুষের প্রয়োজন, ও এমার্জেন্সিভাবে গ্যাসটা যাতে সার্ভিসটা দিতে পারে।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি অবিলম্বে যারা হচ্ছে দোষী, যারা আমাদের এই নিরীহ ভাইটাকে মারলো এবং তার গলায় বাইশ গ্রামের একটি চেন ছিল, সে মানে বাবার একটি মাত্রই ছেলে, আদরের ছেলে, জীবন জীবিকার প্রয়োজনে সে গ্যাসের ব্যবসা করতো। সে হচ্ছে যখন কাজ করতে গেল, মারলো, ওর বুকে মারলো, মাথায় মারলো, ও কান দিয়ে রক্ত বেরোলো, তারপর ওর গলা থেকে চেনটাও ছিঁড়ে নিয়ে গেল। আমরা চাইছি অবিলম্বে এই এই যারা সন্ত্রাসবাদী আতঙ্কবাদী আছে এদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক, এলাকায় শান্তি ফিরে আসুক।
আপনার নাম?
আমার নাম প্রবীর পোদ্দার।
আপনার নাম কি নাম?
প্রবীর পোদ্দার।
এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি এখানেই।